তো আমরা এর আগে দুটি ক্লাস হয়েছে, এর মধ্যে আমরা আজকে তৃতীয় ক্লাস নেব। তো আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করেছি, আমরা চেষ্টা করব যে একদম শেষ করতে গীতা এভাবে। তো আমি যারা আমার ক্লাসগুলো শুনছেন, সেটির সংখ্যায় খুব বেশি হওয়ার প্রয়োজন নেই, কিন্তু তারা যাতে খুব ধারাবাহিকভাবে শুনে এবং এরকম ভিডিওর শ্রোতাও খুব একটা বেশি নেই, সেটা আমি জানি এবং সেটা আমি প্রত্যাশাও করি না। তো তারপরও আমি আশা করব যারা এটা শুনবেন তারা গীতার প্রকৃত তত্ত্বটা অবগত হতে পারবেন। আমি চেষ্টা করব, মানে আমার সর্বসামর্থ্য দিয়ে চেষ্টা করব আর কি। তো আমরা 20তম শ্লোক পর্যন্ত কথা বলেছিলাম, যেখানে আমরা দেখেছিলাম যে একটি হনুমান চিহ্নিত রথে বসে অর্জুন যুদ্ধ করতে যারা ধৃতরাষ্ট্রের পুত্র সহ কুরুরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে এইভাবে দর্শন করলেন। দর্শন করে তিনি যখন তার ধনুকটা উদ্যত করেছেন যুদ্ধ করার জন্য, মানে তীর ধনুক নিয়েছেন, মানে শরণক্ষেপ করবেন, এমন সময় তিনি কৃষ্ণকে কিছু কথা বলা শুরু করলেন। তো সেটা এই 20তম পর্যন্ত তিনি বলেছিলেন যে এই কথাগুলো তিনি বললেন। এখন 21তম শ্লোকে এসে কি বলছেন আমরা শুনি। অর্জুন বাচ, সেনয়োভয়োর্মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত যাবতেতানি নিরীক্ষে অহং যুদ্ধকামানবস্থিতান কৈর্ময়া সহ যুদ্ধব্যম অস্মিন রণ সমুদ্যমে। অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা অর্জুন কৃষ্ণকে বলছে সেনয় উভয়ের মধ্যে, অর্থাৎ উভয় সেনাদলের মাঝখানে রথম স্থাপয় মে অচ্যুত, আমাদের রথটা উভয় সেনাদলের মাঝখানে স্থাপন করো হে অচ্যুত। অর্থাৎ অচ্যুত মানে কৃষ্ণ, কৃষ্ণকে বলছে আমাদের রথটাকে কি উভয় সেনাদলের মাঝখানে স্থাপন করো। যাবৎ এতানি নিরীক্ষে অহম, যাবৎ অর্থাৎ যাতে, এতানি এই সকল, নিরীক্ষে অহম আমি যাতে এগুলো নিরীক্ষা করতে পারি, দেখতে পারি। যুদ্ধ কামান অবস্থিতান, কারা কারা এখানে যুদ্ধ করতে এসেছে, মানে এই যে যুদ্ধ কামনায় কারা কারা এখানে সমরসজ্জা রচনা করেছে। কৈর্ময়া সহ যুদ্ধব্যম মানে কাদের সাথে আমার যুদ্ধ করতে হবে, কৈর্ময়া, কৈর্ময়া মানে কাদের সঙ্গে, ময়া আমাকে, সহযুদ্ধব্যম একত্রে, যুদ্ধব্যম যুদ্ধ করতে হবে, অস্মিন রণ সমুদ্যমে, অস্মিন মানে এই, অর্থাৎ এই যুদ্ধক্ষেত্রের মধ্যে যুদ্ধের ধামামা যেখানে বেজেছে সেখানে আমার কার সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে হবে সেটা আমি একটু দর্শন করতে চাই। বা 23 নম্বর শ্লোক, জ্যোৎস্মানানবস্কি অহম জয়তে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব।
বলছে যোৎসমানান অর্থাৎ যুদ্ধ করার মানসে, যোৎসমানান অবশ্যই অহম আমি দর্শন করতে চাই, য এতে অত্র সমাগতা এখানে যারা সমাগত হয়েছে, যে য এতে অত্র সমাগত যারা যারা এখানে উপস্থিত হয়েছে, ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে অর্থাৎ ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রগণ, যাদের মধ্যে কোনো বুদ্ধি নেই বলা হচ্ছে, যুদ্ধে প্রিয় চিকিৎসক অর্থাৎ তাদেরকে সন্তুষ্ট করার মানসে, তাদেরকে খুশি করার মানসে কারা এখানে উপস্থিত হয়েছে। একটা জিনিস লক্ষ্য করার আছে, মানে অর্জুনের খুব কষ্ট হচ্ছে যে অর্জুন বলছে যে আমরা তো চাই যে আমি প্রয়োজনে ভিক্ষা করে জীবন নির্বাহ করব, কিন্তু ধৃতরাষ্ট্রের পুত্রদের সঙ্গ দিয়ে তারা অপরাধ করছে, অধর্ম করছে, তাদেরকে সঙ্গ দিয়ে কারা এখানে যুদ্ধ করতে আমার আত্মীয় স্বজনদের ভিতরে, আমার পরিচিতদের মধ্যে উপস্থিত হয়েছে, তাদেরকে আমি একটু দেখতে চাই। খুব কষ্ট হচ্ছে অর্জুনের। সঞ্জয় উবাচ এবমুক্ত ঋষিকেশ গুড়াকেশেন ভারত সেনয়োভয়োর মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। বলছে এবং উক্ত ঋষিকেশ, অর্জুনকে যখন কৃষ্ণ এই কথাগুলো বললেন, কৃষ্ণকে অর্জুন যখন বললেন, ঋষিকেশ মানে কৃষ্ণকে যখন এই কথাগুলো বললেন, গুড়াকেশন ভারত অর্থাৎ অর্জুন যখন এই কথাগুলো বললেন, সেনয় উভয়ের মধ্যে স্থাপয়িত্বা রথোত্তম, অর্থাৎ কৃষ্ণ তখন তাদের রথটাকে উভয় সেনাদলের মাঝখানে এসে স্থাপন করলেন। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহিষ্কৃতম উবাচ পাত্র পশ্যৈতান সমবেতান কুরুনীতি। এই কৃষ্ণ প্রথম বলছেন, কৃষ্ণের কথাটা বলছেন সঞ্জয়, কিন্তু কথাটা কৃষ্ণের। বলছে যে ভীষ্ম দ্রোণ প্রমুখত, তোমার সম্মুখে ভীষ্ম এবং দ্রোণ আছে দেখো। সর্বেষাং চ মহিষ্কৃতাম, বড় বড় রাজারা এখানে উপস্থিত আছেন, তাদেরকে দর্শন করো। উবাচ পাত্র পশ্যেতান, অর্থাৎ কৃষ্ণ বললেন হে পার্থ, এদেরকে দেখো, এদেরকে তুমি দেখো। সমবেতান করুনীতি, যারা এই সমবেত হয়েছে কুরু বংশের যারা যেসব লোকগুলো, তাদেরকে তুমি এখানে দেখো, যারা যে যুদ্ধ করতে উপস্থিত হয়েছে। তত্রাপশ্যতি স্থিতান পার্থ পিতৃনাথ পিতামহান আশ্চর্যা মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োভয়োরপি। বলছে যে এই উভয় সেনাদলের মাঝখানে বলছে যে অর্জুন দেখতে পারলেন কি, তত্রা পশ্যত, সেখানে দেখতে পেলেন স্থিতান পার্থ, মানে তাদেরকে উপস্থিত দেখতে পেলেন কাদের কাছে, পিতৃনত পিতামহান, তার পিতৃতুল্য যারা, পিতার সমান যারা তারা সেখানে উপস্থিত আছেন। পিতামহান, দাদুর সমতুল্য যারা তারা উপস্থিত আছেন। আচার্য, তারা অর্থাৎ যারা তার কাছে পূজনীয়, তার গুরুদেব যেমন দ্রোণাচার্য বা এই দ্রোণাচার্যের সমস্থানীয় যারা আছেন তারা সেখানে উপস্থিত। মাতুলান অর্থাৎ মাতার বংশের যে মামা বা অন্যান্য যারা আছে তাদেরকে মাতুলান বলা হচ্ছে। ভাতৃন, ভাতৃস্থানীয় যারা, যেমন এই দুর্যোধনেরা বা অন্যান্য এরকম আরও আছে। পুত্রান পৌত্রান সখীমস্তথা, অর্থাৎ পুত্রস্থানীয় যারা, অর্থাৎ ভাইয়ের ছেলে বা জেঠাতো ভাইয়ের ছেলে, এদেরও আছে। পৌত্রান অর্থাৎ নাতি যারা, তারাও আছে। সখীংস্তথা, তার বন্ধু বান্ধবেরাও সেখানে উপস্থিত আছেন তার পক্ষে বিপক্ষে। বলছেন যে শ্বশুরান সুরদস্যৈব, অর্থাৎ শ্বশুর বংশের লোকজন সেখানে আছেন। সুরদস্যৈব অর্থাৎ তারা যারা শুভাকাঙ্ক্ষী তারাও সেখানে আছে। উভয়রূপী অর্থাৎ ওই উভয় সেনাদলের মধ্যে তিনি এই লোকগুলাকে সবাইকে দেখতে পেলেন, তার আত্মীয় স্বজনেরা সবাই যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছেন। তান সমীষ্ক শকুন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিশদনিদমব্রবীত। বলছে তান সমীক্ষ, তাদের দেখে, সমীক্ষ মানে দর্শন করে, সকৌন্তেয়, তখন কৌন্তেয় কি করলেন, সর্বান বন্ধু অবস্থিতান মানে এখানে তার সমস্ত বন্ধু বান্ধবেরাই উপস্থিত। এটা দেখে কৃপয়া পরয়াবিষ্ট, কৃপায় তার হৃদয় কি আবিষ্ট হয়ে গেছে। বিশদন, বিশদন মানে তিনি বিষণ্ণ হয়ে গেছেন। ইদম অব্রবীত, তখন তিনি কৃষ্ণকে এই আবার কিছু কথা বলা শুরু করলেন। তো এই আমরা এবার দেখি, অর্জুন উবাচ দৃষ্টে ইমাম স্বজনম কৃষ্ণ যুযুৎসু সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখম চ পরিশুষ্যতি। বলছে যে এই ধরনের এই দর্শন করে তার আত্মীয় স্বজন এদেরকে দর্শন করে, স্বজনম, স্বজন মানে তার আত্মীয় স্বজন মানে নিকট আত্মীয় স্বজনগণ দেখে কৃষ্ণকে বলছে, হে কৃষ্ণ, যুযুৎসু সমুপস্থিতম, তারা যে যুদ্ধ করতে উপস্থিত হয়েছে, সীদন্তি মম গাত্রাণি, আমার শরীরটা, আমার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ, গাত্রাণি, গাত্র মানে শরীর, গাত্রাণি মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সমূহ, এই অঙ্গ প্রত্যঙ্গ সমূহ কি হচ্ছে, সীদন্তি, সীদন্তি মানে অবসন্ন হয়ে যাচ্ছে, মানে অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করতেছে না, মনে হচ্ছে যেন তারা কি প্যারালাইজড হয়ে যাচ্ছে, এরকম গাত্রাণি। মুখম চ পরিশুষ্যতি, তার মুখ থেকে জল শুকিয়ে গেছে, সে কথা বলার ইয়া পাচ্ছে না যে কি আমি কিভাবে কাদেরকে মারবো আমি।
ব্যপথুষ্য শরীরে মে রোমহর্ষ জায়তে, গাণ্ডীবং সংস্রতে হস্তাৎ ত্বকচ্চৈব পরিদহ্যতে। বলছে ব্যপতুষ্য শরীরে মে, অর্থাৎ আমার এই শরীরটা কম্প হচ্ছে, আমার শরীরের মধ্যে কি কম্প হচ্ছে, রোমহর্ষ জায়তে, অর্থাৎ আমার ভিতরে রোমাঞ্চ হচ্ছে, আমি কি করব। গাণ্ডীবং সংস্রতে, অর্থাৎ অর্জুন যেই তীর্ধনুকটা ব্যবহার করতো ওটার নাম হচ্ছে গান্ডীব। বলছে যে এটা আমার হাত থেকে খসে যাচ্ছে, খসে পড়ে যাচ্ছে। গান্ডীবং সংস্রতে মানে খসে যাচ্ছে, হস্তাৎ হাত থেকে, ত্বকচ্চৈব পরিদহ্যতে, তার সমস্ত শরীরটা কি জ্বলতেছে এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে যেন কেউ আগুন লাগাই দিচ্ছে শরীরের ভিতরে, এরকম তার মনে হচ্ছে। ন চ শক্নোমি অবস্থাতুম ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। বলছে ন চ শক্নোমি অবস্থাতুম, অর্থাৎ শক্নোমি মানে সামর্থ্যবান হওয়া, অর্থাৎ আমি নিজেকে স্থির রাখতে পারছি না। অবস্থাতুম মানে আমি যে অবস্থায় আছি সে অবস্থায় স্থির থাকার কথা আমার, কিন্তু আমি স্থির থাকতে পারছি না। ভ্রমতীব চ মে মন, আমার মন থেকে সবকিছু কি বিস্মরণ হয়ে যাচ্ছে, আমি কোনো স্মৃতি হারিয়ে ফেলছি। নিমিত্তানি চপশ্যামি, নিমিত্তানি মানে আমি লক্ষণ সমূহ, নিমিত্ত মানে লক্ষণ, নিমিত্তানি চপশ্যামি দেখতে পাচ্ছি, লক্ষণ দেখতে পাচ্ছি, বিপরীতানি কেশব, অর্থাৎ বিপরীত লক্ষণ সমূহ আমি দর্শন করছি। আমি এই যুদ্ধ করার মধ্যে ভালো কিছু লক্ষণ আমি দেখতে পাচ্ছি না, এই কথাটা বলছেন। ন চ শ্রেয়নুপশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। কৃষ্ণ কি, অর্জুন কি বলছেন, এই যে যুদ্ধ, ন চ শ্রেয় অনুপশ্যামি, আমি এই যুদ্ধের মধ্যে কোনো শ্রেয়, শ্রেয় মানে ভালো, অনুপশ্যামি আমি দেখতে পাচ্ছি না। এই যুদ্ধ করে কি হবে? হত্যা স্বজন আহবে, এই আহবে মানে যুদ্ধের মধ্যে এই স্বজনদেরকে হত্যা করে এই যুদ্ধের মধ্যে আমার কি শ্রেয়, কি ভালো হবে, আমি সেটা কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না এরকম। নকাংশে বিজয়ং কৃষ্ণ, উনি বলছেন কি, অর্জুন বলছেন যে আমি এই বিজয় আমি কামনা করি না, এই বিজয় আমার লাগবে না। ন চ রাজ্যম সুখানি চ, আমি এই সুখ রাজ্য আমার এগুলো কোনো কিছু কাম্য বস্তু না, হে কৃষ্ণ আমি চাই না, তুমি আমাকে যুদ্ধের মধ্যে লাগাইও না, আমি যুদ্ধ করব না, এ কথা বলছে অর্জুন। তো আমরা আজকে এরপরে 32 থেকে 35 শ্লোক একসাথে আছে দেখা যাচ্ছে। তো আমরা পর আজকে 31 শ্লোক পর্যন্ত কথা বললাম, পরে আমরা আবার পরবর্তী শ্লোকগুলো নিয়ে কথা বলবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, অন্যদেরকে দেখতে উৎসাহিত করার জন্য, শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।